আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো ভাই, আপনাদের উদ্দেশ্যে আমার কিছু কথা বলার, সেগুলো হচ্ছে, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়াতে পরীক্ষা নেওয়ার জন্য। যদি আমরা পরীক্ষায় পাশ করি তাহলে আমাদের জান্নাত আমাদের জন্য আল্লাহ তাআলা রেখেছেন, আর যদি ফেল করি তাহলে জাহান্নাম আমাদের জন্য রেখেছেন। তো বন্ধুরা, আপনারাই চিন্তা করেন, জাহান্নামে যেতে চান না জান্নাতে যেতে চান? যেমন যে কোনো খেলাধুলায় আপনি যদি সবচেয়ে বেস্টটা না করেন তাহলে আপনি প্রাইজ পাবেন না। এভাবেই ঠিক ঠিক আল্লাহ তাআলা আমাদের জন্য যেই সব ফরজ করেছে, নামাজ, রোজা যেগুলো ফরজ করেছে, সেই ফরজ কাজগুলো যদি আমরা না করি তাহলে আল্লাহ তাআলার কাছেও আমরা ফেল হয়ে যাব। তাই ভাই, আমি মুসলমান, আমরা যারা মুসলমান আছি সবাইকে বলা উচিত, সবাইকে দাওয়াত দেওয়ার উচিত। মুসলমান মুসলমানকে দাওয়াত দিবে, এটাই নিয়ম। তাই আমিও আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি, ভাই আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি জামাতের সাথে। যারা কাজকামে ব্যস্ত হয়ে পড়েন, একবারই কাজকামের জন্য নামাজ জামাতের সাথে পড়তে পারবেন না, তারা যখন সময় পাবেন তখন পড়ে নেবেন। তো ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সবাই আদায় করি এবং কি দান সদকা করি। আল্লাহ তাআলা যেই সব জিনিসগুলো পছন্দ করেন সেই সব কাজগুলি আমরা সবাই করি। রোজা, রোজা ঠিকমতো আদায় করি, রোজা রাখি। তো ভাই, আমরা সবাই মিলে রোজা নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যাই। আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে পারলে আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক বড় পুরস্কার রেখেছেন, তার নাম হচ্ছে জান্নাত। আর ভাই, যদি আল্লাহর কাছে ওইভাবে প্রিয় হতে না পারি, তাহলে আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে ভাই। আর এই জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না ভাই। তাই আমরা সবাই মিলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, রোজা রাখি। আল্লাহ তাআলা যেই সব জিনিসগুলো ফরজ করেছেন, সুন্নতি কাজগুলো করি, যেমন দাড়ি রাখা সুন্নত, এইসব সুন্নত কাজগুলিও করি, টুপি পরা সুন্নত, এইসব কাজগুলিও করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার সালাম। যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দেবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।